সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে মিনি রাইস মিল। এই মিলের নাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন নামে বলছেন, বিভিন্ন নামে ডাকছেন। এই মেশিনটি আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ব্যাপক সাড়া ফেলেছে। এদেশের প্রতিটি মানুষের কাছে একটি মেসেজ দিতে চাই এবং আমি ভাইয়ের মাধ্যমে একটি কথা বলছি যে আমি কুড়ি বলেছি, যদি সাড়ে উনিশ হয় আপনার বিচারিক আদালতে যে জরিমানা হবে সেটা আমি মাথা পেতে গ্রহণ করব। এমন প্রতিজ্ঞাবদ্ধ আমি, এমন প্রতিশ্রুতিবদ্ধ আমি। আমার পাশে দুইজন মানুষ বহু দূর থেকে আমার পর্যন্ত আসছেন স্বপ্ন ক্রয়ের জন্য। এটা আমাদের একটা স্বপ্নের হাট। স্বপ্নের হাটে স্বপ্ন বিক্রি হয়, এই স্বপ্ন দূর দূরান্ত থেকে খুব সাধারণ মানুষ গ্রহণ করতে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয়?
জি, আমার নাম ইমরান, আমি সিলেট থেকে আসছি। আপনাদের রাইস মিলের একটু মোবাইলে ইউটিউবে দেখে তাই মনে করলাম যে যাই ভাইয়ের সাথে একটু যোগাযোগ করিয়া একটা রাইস মিল নিয়ে আসি। তাই সিলেট থেকে আপনাদের এখানে আসলাম, একটা মেশিনের সাথে নেওয়ানি লাগিয়ে আসছিলাম। আজকে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে।
ভাই, আপনার পরিচয়?
আসসালামু আলাইকুম সকলকে। আমরা এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে অনেক প্রচারিত ইন্ডাস্ট্রির নাম আরাফাত মেশিনারি। তো আমি অনেকদিন দেখতে দেখতে যে আমার মনের মধ্যে একটি স্বপ্নের বীজ বুনে গেছে, আর ওনার কথা কথা আচরণ অনেক ভালো লাগছে। তাই বাস্তবে রূপ দেওয়ার জন্য কালকে আমরা অদূর সিলেট থেকে চলে আসছি বাইর প্রতিষ্ঠানে। সিলেট থেকে আসছি প্রায় বারো থেকে তেরো ঘন্টা জার্নি করে। এখানে আসে বাইর যে সমস্ত কথাগুলো আমরা ইউটিউব ফেসবুকে দেখেছি, বাস্তবে একই রকম একই অবস্থায় আমরা এখানে বাইরে প্র্যাকটিক্যাল সব কিছু দেখাইয়া যেভাবে বলছেন এইভাবেই আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি এবং গ্রহণ করেছি। আমাদের কাছে বাইরে আচার আচরণ এবং ব্যবহার আপনজনের মতো। আমাদের পক্ষ থেকে বলবো যে এইরকম ছোট উদ্যোক্তা বা কারো যদি কেনার আগ্রহ থাকে তো এইরকম সঠিক প্রতিষ্ঠানের কাছে আসবেন, সঠিক দিক নির্দেশনা পাবেন এবং সঠিক মালগুলা পাবেন। নিঃসন্দেহে এতে কোনো ধরনের প্রতারিত হবেন না।
আলহামদুলিল্লাহ ভাইজান, এই পণ্যটি গ্রহণ করবার আগে দরদাম করে জিতা উচিত না পণ্যের মান সঠিক নেওয়া উচিত?
না, টাকা এবং পয়সা এটা মুখ্য বিষয় নয়। যদি পণ্যের মান যদি নিম্নমুখী হয় তাহলে আপনি দশ হাজার বিশ হাজার পাঁচ হাজার টাকা কম দিয়ে পাবেন, কিন্তু আপনার পুরা আপনার পুরা বিনিয়োগটা বিফলে চলে যাবে। আবার তার মাধ্যমে জিনিসগুলা যদি সঠিক হয়, পণ্য সঠিক হয়, ক্রেতা এবং বিক্রেতা উভয়ের পক্ষে একটা ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়। আর আজকে কিনলাম সত্তর হাজার টাকায়, ওই মাল ওই মাল আপনি ষাট হাজার টাকায় পাবেন, কিন্তু পরবর্তীতে কোনো একটা সমস্যা দেখা দিল, কোনো একটা ঝামেলা দেখা গেল, দেখা গেল প্রতিষ্ঠানে ফোন রিসিভ করতেছে না, কোনো ধরনের প্রথমে যে আচার আচরণ ওইগুলার মধ্যে আর কোনো মিল থাকলো না। এইটা হইলো বড় বিষয়, পয়সা বড় বিষয়, বড় বিষয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে।
যে এদেশে যারা এই মেশিনের সঙ্গে যুক্ত হতে আসেন তারা খুব সাধারণ পরিবারের মানুষ, তাদের অর্থটা খুব পরিশ্রম। তাদের এই অর্থটা যদি কোনোভাবেই বিফলে যায়, এই অর্থটা যদি কোনোভাবেই ফেল হয়, তাহলে কিন্তু তাদের জীবনে আর কখনো কোনোদিন স্বপ্ন দেখা তো দূরের কথা, কোনোদিন কল্পনায় আনতে পারবে না। এই সব মানুষগুলা ছয়শো মাইল দূর থেকে যখন আমাদের পর্যন্ত আসেন, আমরা যেন তাদের সঠিক স্বপ্নের রূপ যেন দিতে পারি, তার স্বপ্নকে যেন বাস্তবায়নের অবস্থানে পৌঁছে দিতে পারি, এমন প্রত্যাশা নিয়ে যেন আমরা এই সব মানুষকে কাছে টানি। দেশের প্রতিটি মানুষ স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখে না এমন কোনো মানুষ নেই। স্বপ্নের সঠিক রূপ পাওয়ার জন্য সঠিক যে জায়গা খুঁজে পাওয়া দরকার, সেই নির্ধারিত জায়গা আপনারা পৌঁছাবেন, এটাই আমি প্রত্যাশা করি, এটাই আমার কামনা, এটাই আমার বাসনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।